শেখ হাসিনা গৌতম আদানিকে 10,000 কোটি টাকা দিয়েছে। 10,000 কোটি টাকা আসলে কত বা কতজনের ব্যবসায়িক উদ্যোগ হতো যদি ব্যাংক থেকে লোন দেওয়া হতো? যদি 1 কোটি টাকা থেকে 10 জন বেকারকে লোন দেওয়া হতো ব্যবসায়িক উদ্যোক্তা হওয়ার জন্য, তাহলে 10,000 কোটি টাকা দিয়ে প্রায় 1 লক্ষ বেকারকে উদ্যোক্তা হওয়ার জন্য সহযোগিতা করা যেত। এবং এই 1 লক্ষ যুবকের যে ব্যবসায়িক উদ্যোক্তা, সেখানে প্রতি উদ্যোক্তার পেছনে 10 জন করে লেবার যদি কাজ করে, তাহলে 1 কোটি মানুষের কর্মসংস্থান হতো। তাহলে শেখ হাসিনা গৌতম আদানিকে 1 কোটি মানুষের কর্মসংস্থানের সমান অর্থ দিয়ে দিয়েছে এবং নিয়মিত এই পরিমাণ অর্থ দিতেই থাকবে, দিতেই থাকবে। এবার আমাদের কাজ কি? গৌতম আদানির একটি কোম্পানি রয়েছে, যেই কোম্পানির নাম রূপচাঁদা কোম্পানি। এই রূপচাঁদা কোম্পানি এর চেয়েও বেশি পরিমাণ প্রফিট বাংলাদেশ থেকে প্রতিনিয়মিত নিয়ে যায় এবং বাংলাদেশের নাম্বার 1 তেলের ব্র্যান্ড ছিল রূপচাঁদা। সেই রূপচাঁদা তেল আমরা বয়কট শুরু করেছি এবং বয়কটের ফলে এই তেল আর এখন কিনছে না। ফলে শেখ হাসিনা গৌতম আদানিকে যে 10,000 কোটি টাকা দিয়েছে, আমরা সেই গৌতম আদানির টাকাকে জয় বাংলা করে দিতে পেরেছি বলে আমাদের বয়কট আন্দোলনের একটা সফলতা বলা যেতে পারে। আমরা সবসময় শেখ হাসিনাকে বলতে শুনি, ভারতকে যা দিয়েছে আজীবন মনে রাখবে। ভারতকে আসলে কি দিয়েছে তার পরিমাণ করার জন্য আমাদেরকে চিন্তা করতে হবে ভারতকে দেওয়ার ফলে আমাদের কি ক্ষতি হয়েছে। আমাদের কৃষকের সংখ্যা কত? ধরেন 3 কোটি 55 লক্ষ কৃষি পরিবার আছে। আমাদের যে নদী ব্যবস্থাপনা, এই নদী ব্যবস্থাপনায় ভারতের আগ্রাসনের ফলে আমাদের এই 3 কোটি 55 লক্ষ কৃষি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা খরার সময় পানি পাচ্ছে না, আর বর্ষাকালে সেই জমানো পানিগুলো যেগুলো খরার সময় দেয় নাই, একসঙ্গে বর্ষার পানির সঙ্গে মিলায়ে অতিরিক্ত ফোর্স তৈরি করে আমাদের মাঝে ছেড়ে দিচ্ছে। সেই পানি প্লাবিত হয়ে আমাদের ঘরে ওঠানোর মতো উপযুক্ত ফসল ভেসে নিয়ে যাচ্ছে। তাহলে ইন্ডিয়া তার আগ্রাসনের দ্বারা আমাদের 3 কোটি 55 লক্ষ কৃষি পরিবারকে একবার খরায় আর একবার বর্ষায় ধ্বংস করছে। শেখ হাসিনার দ্বারা ক্ষতির পরিমাণ যদি চিন্তা করেন, তাহলে শেখ হাসিনা পানি চুক্তি করতে যে ব্যর্থতা, অথবা পানি চুক্তি না করে ফেনী নদীর পানি দেওয়া, অথবা পানি চুক্তি না করে বাংলাদেশের ভিতর দিয়ে 450 কিলোমিটারের ট্রানজিট দেওয়া এবং ভারতের কাছ থেকে 25 কিলোমিটারের ট্রানজিট না দিয়ে ভারতকে 450 কিলোমিটারের ট্রানজিট দেওয়া, এই ক্ষতির পরিমাণ যদি চিন্তা করেন, তাহলে 3 কোটি 55 লক্ষ কৃষকের পরিবারে পেটে লাথি দেওয়ার মতো একটা আয়োজন শেখ হাসিনা করেছে। এখন বিষয় হলো, আমরা যে কথাগুলো বলছি যে একটা দেশের রাষ্ট্রের প্রধানের মুখ থেকে কি কি কথা বের হবে, নাগরিকদের যে দাবি, সেই কথাগুলো রাষ্ট্রের প্রধানের মুখ দিয়ে বের হবে, প্রতিফলিত হবে সেই কথাগুলো। যে আমরা যে বলছি যে আমাদের সীমান্তে নাগরিক হত্যা হচ্ছে এবং গত 16 বছরে 1100 জন মানুষকে ভারত খুন করলো, আপনারা কখনো কেউ দেখেছেন শেখ হাসিনার মুখ থেকে যে শেখ হাসিনা বলেছে যে আমার দেশের নাগরিকদেরকে কেন হত্যা করা হয়েছে, বা সে তার বিজিবিকে এ ধরনের নির্দেশ দিয়েছে যে আপনারা সীমান্তে যেন খুন না হয়, আপনারা সতর্ক থাকবেন? না, শেখ হাসিনার মুখ থেকে আমরা এ ধরনের কোনো কথা প্রতিফলিত হতে দেখি নাই। বরঞ্চ তার মন্ত্রী এমপিরা নাগরিকদেরকে চোর সাব্যস্ত করেছে। আপনাদের কাছে একটা প্রশ্ন করি, সারা বিশ্বের 193টা দেশের মধ্যে বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের বর্ডার রয়েছে, বেশিরভাগ দেশের বর্ডারের মধ্যে কাঁটাতার নাই, কিন্তু বাংলাদেশের চারপাশে ভারত এমনভাবে কাঁটাতার দিয়েছে যেন এটা একটা বন্দি রাষ্ট্র। আমার কথা হলো, যে সকল দেশে কাঁটাতারে নেই সেই সকল দেশেও এইভাবে নাগরিকদেরকে হত্যা করা হচ্ছে কিনা আপনাদের জিজ্ঞাসা করছি। ফিলিস্তিনে যেরকমভাবে নিয়মিত ইহুদিরা মুসলিমদেরকে হত্যা করছে, ভারত বাংলাদেশের নাগরিকদেরকে যুদ্ধ ছাড়াই নিয়মিতভাবে সেই রকম জনসংখ্যায় হত্যা করছে কিনা আপনাদেরকে বিবেচনা করার অনুরোধ করছি। কিন্তু আমাদের রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি তাদের মুখ থেকে এই কথাগুলো বের হচ্ছে না। এবং এই যে গত 2 বছরে 100-র উপরে নাগরিক মারা গেল, গত রমজানে 5 জন নাগরিক মারা গেল, রোজার মাসে রোজদাররা মারা গেল, এবং গত 30 দিনে 6 জন 7 জন মানুষ মারা গেল। এরপরেও রাষ্ট্র, শেখ হাসিনা, আওয়ামী লীগ মুখে কুলুপ দিয়ে এটে তারা উল্টো বলছে যে আমাদের নাগরিকরা চুরি করতে গেছে। আসলে কি চুরি করতে যায়? পণ্য কিনতে যায়। পণ্য কিনতে যাওয়ার অপরাধ গুলি করে হত্যা। বেসিক্যালি বিজিবি এই জায়গাতে দায়িত্বশীল আচরণ করতে পারছে না, আবার বিএসএফ যখন ঘুষ পাচ্ছে না তখন নাগরিকদেরকে গুলি করে হত্যা করছে। এই ধরনের একটা সীমান্ত হত্যার ফলে আমাদের নাগরিকদের মনে যে ক্ষোভ প্রশমিত হচ্ছে, যে ক্ষোভ উদ্গীরণ হচ্ছে, সেইটা আমাদের রাষ্ট্রের মুখ থেকে বের হচ্ছে না, যার ফলে এই সীমান্তে নাগরিক হত্যার বিষয়টি কখনোই বন্ধ করা যাচ্ছে না। এখন আপনাদেরকে যে ছবি দেখাবো এটি হলো কপোতাক্ষ নদী। কপোতাক্ষ নদী দেখছেন শুকে চৌচির হয়ে গেছে। যদি আমি ভুল না বলি, আপনার বাড়ির পাশে কোন নদী আছে কমেন্টে বলবেন এবং কমেন্টে জানাবেন যে সেই নদীর এই মুহূর্তে অবস্থা কি, সেই নদীটা শুকায় গেছে কিনা, সেই নদীটা পানি শূন্য হয়েছে কিনা। এই যে সারা বছর ধরে এই নদীগুলোর পানি আটকে রাখছে ভারত, এর ফলে পানির স্তর বাড়ছে এবং এর পরবর্তীতে বর্ষাকালে আসলে সেই পানির সঙ্গে বৃষ্টির পানি যুক্ত হয়ে একটা বড় ফোর্স তৈরি হয়। যদি আমরা বলি এই ফোর্স তৈরি করে, ফোর্সটা তৈরি করা হয় আমাদেরকে ভাসিয়ে দেওয়ার জন্য, এটা কি ভুল কথা বলা হবে?
আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যে নীতিটা গ্রহণ করেছি, রাষ্ট্র আমাদেরকে হেল্প করবে না, এমনকি জায়গায় জায়গায় অসহযোগিতা করবে। আস্তে আস্তে ভীতিকর পরিবেশ তৈরি হচ্ছে, হুমকি দিচ্ছে। আমি জানি না আমি তারেক কতদিন এই আন্দোলন করতে পারবো। হঠাৎ করে দেখবেন যে আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি হাওয়া হয়ে গেছি। ইতিপূর্বে বিএনপির ইলিয়াস ভাইয়ের কথা আপনারা জানেন, তাকে গুম করা হয়েছে এই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলা। এই যে টিপাই মুখে বাঁধ, সেই বাঁধের ফলে এই অঞ্চলে মানুষের যে ক্ষতি হচ্ছে, গত কিছুদিন আগে আমাদের সিলেটের ভাইয়েরা কি পরিমাণ বন্যায় বিপর্যস্ত হলো, সেই বন্যার কথা সবাই আমরা ভুলে গেছি। সেখানে গিয়ে ত্রাণ দিয়ে আসলাম আমরা, আমরা নিজেরাও ক্যাম্পেইন করেছি। আমার প্রশ্ন হলো, এই বন্যাগুলো প্রাকৃতিক না কৃত্রিমভাবে আমাদের অর্থনীতি ধ্বংস করার জন্য আমাদের উপর চাপায় দেওয়া হচ্ছে? শেখ হাসিনা যদি ভারতকে যা দিয়েছে আজীবন মনে রাখার মতো হয়, এরকম যদি হয়, তাহলে ভারতের সেই সকল আচরণের দ্বারা ক্ষতিগ্রস্ত নাগরিকদের দায় কি শেখ হাসিনাকে নিতে হবে না? এই যে 10,000 কোটি টাকা আদানি গ্রুপকে দিয়ে দিল, ইতিপূর্বে তার মতো অন্য কেউ কখনো দিয়েছে? শেখ হাসিনা কি পারতো না যে 25 কিলোমিটার ট্রানজিট নেপাল এবং ভুটান এবং চীনে যাওয়ার জন্য ভারতের কাছ থেকে নিয়ে তারপরে তার বিনিময়ে 450 কিলোমিটারের ট্রানজিট দেবে? দিতে পারতো না? কিন্তু না, সেটা সে না দিয়েই বার্গেইনের জায়গাটা নষ্ট করে ক্ষতিগ্রস্ত করে এখানে দিয়ে দিয়েছে। অন্য কোনো সরকার আসলেও এই বার্গেইন নতুন করে শুরু করা অনেক কঠিন। আমাদের আসলে করণীয় কি? আমাদের করণীয় হলো, আপাতত যেহেতু এই ফ্যাসিবাদদের সাথে লড়াই আমরা পারছি না, সেহেতু আমাদেরকে উদ্যোগ নিতে হবে ভারতীয় পণ্য বর্জনের। আমরা এই যে গৌতম আদানিকে 10,000 কোটি টাকা দিয়েছে না, আমরা চাইলেই প্রতি মাসে 10,000 কোটি টাকার মতো একটা বড় বাজেট ভারতে যাওয়া থেকে আটকায় দিতে পারি। যে 26 লাখ ইন্ডিয়ান অবৈধভাবে চাকরি করছে, ওরা তো ওদের সীমান্তে আমাদের নাগরিকরা গেলে গুলি করে হত্যা করছে। আমরা কিন্তু ওদের মতো পশু না, জানোয়ার না, ইন্ডিয়ান জাতির মতো জানোয়ার আমরা না যে আমাদের এখানে যে 26 লাখ ইন্ডিয়ান নাগরিক আছে ওদেরকে লাথি মারবো, ওদেরকে জুতা পেটা করবো, আমরা কিন্তু এটা করছি না। আমরা আমাদের জায়গা থেকে বলছি যে ইন্ডাস্ট্রিগুলো আপনারা ভারতীয় নাগরিকদেরকে ছাঁটাই করেন, আমরা হত্যা বা সহিংসতার মতো কোনো হুমকি দেইনি, সামনেও দেব না। কিন্তু আমরা ভারতের প্রতি যে নীতি গ্রহণ করেছি, যে ভারতের পণ্য আমরা বয়কট করছি সীমান্তে নাগরিক হত্যার ফলে, নদীর উপর আগ্রাসন, ভোটাধিকারের উপর আগ্রাসন, আরও অনেক অনেক হিসাব রয়েছে। এই হিসাবগুলোর কারণে আমরা ভারতীয় পণ্য বয়কট করছি। কিন্তু এই বয়কটে আমরা আমাদের যে সকল ইন্ডাস্ট্রিগুলো লাভবান হচ্ছে, যে ভারতীয় পণ্য বয়কটের ফলে তারা বেশি বেশি পণ্য বিক্রি করছে, কিন্তু এই লাভবান হওয়ার টাকা যদি ইন্ডিয়ান লোক নিয়োগ দিয়ে যদি আপনারা বিদেশে পাচারের ব্যবস্থা করেন, তাহলে কিন্তু আমরা বলছি আমরা কিন্তু আপনাদেরকে ছাড়বো না। ইন্ডিয়ান পণ্যগুলোকে যেই দৃষ্টিতে দেখছি, আপনারা যদি ইন্ডিয়ার প্রতি অতিরিক্ত প্রেম দেখান, সেই সকল লোকদেরকে ছাঁটাই না করেন, তাহলে আমরা আপনার প্রতিও সেম একই দৃষ্টি দেখাবো, তা সাবধান করছি।
আর সবশেষে আমাদের সহযোদ্ধাদের কাজের কিছু ভিডিও দিচ্ছি। আজকে টি শার্ট এবং লিফলেট প্যাকেজিং করা হচ্ছে। ওই যে হলুদ দেখছেন না, ওইটুকু টি শার্ট অবশিষ্ট আছে।
এগুলো শেষ হলে আর নাই। এগুলো এদিকে প্যাকেজিং করা হয়েছে, এখানে প্যাকেজিং করা হয়েছে, ওখানে আছে। আরিফ দাঁড়িয়া সিরিয়াল করতেছে, রহমতুল্লাহ সিরিয়াল করতেছে, ইঞ্জিনিয়ার ভাই আছে, আমাদের ফরহাদ ভাই, সবাই প্যাকেজিং এর কাজে ব্যস্ত আছে। ইনশাল্লাহ আমাদের ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন আরো জোরদার হচ্ছে, প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা গ্রামে গ্রামে আমরা পৌঁছে দিচ্ছি। ইনশাআল্লাহ আমরা সফল হব, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।